কুয়াশা ঘেরা মিষ্টি রোদের একটি সুন্দর সকালে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকাল। আশা করি বন্ধুরা সবাই খুব খুব ভালো আছো, আনন্দে আছো আর হাসি খুশি আছো, সুস্থ আছো, সুন্দর আছো। দেখতে পাচ্ছ সকালবেলা ছাদে আম্মু এসে এখানে কাজ করছে, মানে পুঁই শাকের যে বিচি আছে সেগুলোকে বেঁধে রাখছে, না হলে পাখিরা নাকি এসে এই বিচিগুলো সব খেয়ে ফেলে। তো বললাম যে হচ্ছে এখানে ঢাকাতে এই গাছপালাতে খুব কম, আর পাখিদের খাবারও খুব কম, তাই ওরা তোমার এইটুকু জিনিসই পায়, এইটুকু জিনিসই তারা খায়। আর এই যে আমি মরিচ গাছ লাগিয়েছিলাম, ফুল হয়েছে, কিন্তু ফুলটা কেন জানি এখনও ফুটছে না, হয়তো বা এখনও পরিপক্কতা আসেনি তাই। আর এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, এখানেও বেশ 5টা ফুল আছে, কিন্তু এই ফুলগুলো ফুটছে না। আর ওখান থেকেই আমাকে ওরা বলে দিয়েছিল এখানে বেশি পানি দেওয়া যাবে না, হালকা পানির ছিটা আপনি প্রতিদিন দিতে পারেন। আর এই দিকে দেখো কলমি শাকের বিচি আম্মু লাগিয়েছে, সেগুলো সব ফুটে কি সুন্দর হচ্ছে, বের হচ্ছে, মানে গতবারই আমি লাগিয়ে দিয়ে গিয়েছিলাম সেগুলো। তারপর নিচে চলে আসলাম। আর এই যে তোমাদেরকে আমি গতকাল দেখাতে চেয়েছিলাম এটা, কিন্তু আমি দেখাতে পারিনি, ক্যামেরা অন করতে করতে বিড়ালটা ছাদে চলে এসেছে। মানে ছাদ থেকে বারান্দায় সে প্রতিদিন যায় আর প্রতিদিন চেষ্টা করে তার মাথাটা এই গ্রিলের ভিতর দিয়ে ঢুকিয়ে ওই রুমে যাওয়ার জন্য, কিন্তু সে পারে না। আর দেখো কতটা ডিস্টেন্সে ওরা লাফ দিতে পারে। আর ও যে খুব প্রাণপণ চেষ্টা করতেছে ঢোকার জন্য, কিন্তু বেচারা পারতেছে না। ওদেরও মনে হয় মাঝে মাঝে জায়গা, মানুষের যেমন হয় না যে জায়গা পরিবর্তন বা একটু ঘুরে আসি, একটু মনের পরিবর্তন, ওদেরও মনে হয় এটাই করতে ইচ্ছা করে, একটু জায়গা পরিবর্তন, একটু মনের পরিবর্তন ওদেরও ইচ্ছা হয়। আর ওর মনে হয় এই বাসাটা বাহির থেকে দেখে খুব পছন্দ হয়েছে, যার কারণে বেচারা এই বাসাটা ঢোকার জন্য খুব ট্রাই করে। এখন এই দিকে আসবে, দেখবে কাদের জানালা খোলা, আর এই দিকে তো আমাদের বাড়ি, তো এই যে আমি ভিডিও করছি, তো সেখান দিয়ে দেখছিলাম ও এখান দিয়ে উকি মারছিল কার জানালা দিয়ে লাফ দিয়ে ঢোকা যায়, কিন্তু সে তাও পারলো না। এখন সে বেচারা চলে যাচ্ছে। মানে ওর প্রতি এই সকালে আর দুপুরবেলা এই দুইটা টাইম ওর এই কাজ। তারপর চলে আসলাম, এটা একটা কি বলে সুপার ড্রিঙ্কও বলতে পারো, চাও খেতে পারো। এখানে আমি 4টা গোলমরিচ নিয়েছি, আর হচ্ছে লবঙ্গ নিব 3টা। আর জানো এগুলো মানে ঠান্ডা সর্দি সব কিছুর জন্যই ভালো, আবার হচ্ছে গোলমরিচ হজমের জন্যও খুব ভালো, আবার যারা ওয়েট লস করতে চাও তাদের জন্যও খুব ভালো। কারণ এখানে আমি হচ্ছে আগে এই দুইটা জিনিস একটু থেতো করে নেব, যতটা একদম মিশ করতে হবে না, শুধু একটু থেতো করে নিলেই হয়ে যাবে। তারপর এতে আমি অ্যাড করব দারুণ একটা জিনিস, যেহেতু শীতের দিন আর তাই চায়ে আদা না দিলে আদা র চায়ের তো কোনো টেস্টই আসে না। তো বেশ ভালোভাবে থেতো করে নিয়েছি। চায়ের যে গরম পানিটা বসিয়েছিলাম সেই পানিটা দিয়ে এইটা ধুয়ে আমি পুরোটা দিয়ে দিলাম। তাহলে হয় কি গোলমরিচ আর লবঙ্গ এগুলো সব চলে যায় একসাথে। আর ওই চাটা বসিয়ে দিয়ে আমি এদিকে চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য। একটা রুটি নিলাম, আর আম্মু আজকে কাঁচা আটার রুটি বানিয়েছে, তাই একটু হার্ড দেখাচ্ছে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর সবজি খেয়েছিলাম আমি প্রচুর, রুটির সাথে এই সবজিটা বেশ টেস্টি হয় খেতে। তারপর হচ্ছে এই যে সে চাটা দেখো কালারটাও দুর্দান্ত। আর যারা চায়ের সাথে খেতে চাও না তারা কিন্তু এমনিতে পানির সাথে জাল দিয়ে খেতে পারো। তারপর বিকেলবেলা চলে আসলাম লাঞ্চের পর। আমার ছোটো ভাই বলছিল ফুলকপির পাকোড়া খাবে, আর এই ফুলকপির পাকোড়াটা দুর্দান্ত মজা হয়েছিল। রেসিপিটা জানতে চাইলে অবশ্যই কমেন্টসে জানিয়ে বলে দিতে হবে। আর আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সুন্দর থাকো। ভীষণ দারুণ মজার আর মুচমুচে হয়েছিল, দুর্দান্ত। আর সাথে দুটো বেগুনিও করে নিয়েছিলাম। তারপর নিলাম এক কাপ কফি, যেটা ছাড়া জীবনটাই অচল হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই।